বিসমিল্লাহ রহমান রাহিম সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের আজকের এপিএল কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য আজকে আমাদের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি সাতাশ টাকা সোনালি সুপার ক্লাসিক আঠাশ টাকা সোনালি হাইব্রিড তিরিশ টাকা সুপার বত্রিশ টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস তেত্রিশ টাকা এই হচ্ছে আজকে আমাদের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য নতুন অপরতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আইকনটি বাঁচিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আশা করি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ব্যাটার পেল ব্যাটার লাইফ